প্রচণ্ড গরম পড়ছে, তীব্র তাপদাহে এসির ব্যবহার বেড়ে গেছে, যে কারণে এসি নিয়ে আপনি বড় বিপদে হতে পড়তে পারেন, বিপদ হতে পারে অথবা আপনার এসিটি ব্রাস্ট হতে পারে, সেই বিষয়টি জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো যেগুলো আপনি জেনে রাখলে অবশ্যই আপনি উপকৃত হবেন। এমনকি আপনার বাসায় এসি নেই, অন্য কারো বাসায় আপনি গিয়েছেন, অন্য কোনো প্রতিষ্ঠানে গিয়েছেন, সেখানে গিয়েও কিন্তু ব্রাস্ট হলে আপনিও কিন্তু বিপদে পড়তে পারেন। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছে আমি Nazim Patwary. প্রিয় ভিউয়ার্স, বর্তমানে এসির ব্যবহার অনেক বেড়ে গেছে। এসি অবশ্যই ভালো একটি জিনিস, কিন্তু এটা যদি সঠিক নিয়মে ইনস্টল করা না হয়, এটা যদি সঠিক রক্ষণাবেক্ষণ করা না হয় এবং এটার কিছু বিষয় রয়েছে যেগুলো যদি আপনি না দেখভাল করেন, এটা কিন্তু আপনার বিপদের কারণ হতে পারে। সর্বপ্রথম আসি, আপনি যখন একটি এসি বাসায় ইনস্টল করেছেন অথবা যে কোনো অফিসে ইনস্টল করেছেন, প্রথম যে জিনিসটি দেখবেন, এই এসির কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যেটা ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে দিয়ে দেয়, কিন্তু বাসায় আসার পরে কিছু কানেকশানের প্রয়োজন হয়, বৈদ্যুতিক তার, সকেট বা আনুষঙ্গিক সাপোর্টিং যে জিনিসগুলো, এগুলো যখন আপনি ক্রয় করবেন অবশ্যই সর্বোচ্চ মানসম্মত ভালোটি ক্রয় করার চেষ্টা করবেন। এগুলো যদি আপনি নিম্নমানের কিনেন, আপনার এসি যতই ভালো মানের হোক না কেন, এই নিম্নমানের সংযোগগুলোর কারণে যে কোনো সময় এখানে স্পার্ক করবে, আগুন ধরে যেতে পারে। তাই বৈদ্যুতিক যে সাপোর্টিং সরঞ্জামগুলো কিনবেন অবশ্যই ভালো মানের কিনতে হবে এবং আপনার বাসার মেন লাইনের তারটি এই এসির ভোল্টেজ সাপোর্ট করার মতো কোয়ালিটি থাকতে হবে এবং আপনার যে বৈদ্যুতিক সংযোগ সেই অঞ্চলে ভোল্টেজের ভোল্টেজ, বৈদ্যুতিক যে ভোল্টেজ সেটার মানও ভালো থাকতে হবে। এই হচ্ছে এসির সাথে সংশ্লিষ্ট কানেকশান সহ সামগ্রিক বিষয়, যেটা অবশ্যই ইম্পর্টেন্ট। এটাতে কোথাও যদি ল্যাকিংস থাকে এসি চলবে, কিন্তু যখন লোড নিতে না পারবে হঠাৎ আগুন ধরে যাবে এই সাপোর্টিং কানেকশানগুলোতে। এই গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, অনেকে এসি ব্যবহার করে কিন্তু কোনো সার্ভিস করে না। অ্যাটলিস্ট আপনার চালানোর ধরন অনুযায়ী কতদিন পর পর করবেন সেটা বলা সম্ভব না, কারণ হচ্ছে অনেকে প্রতিদিন চালায়, অনেকে দৈনিক এক দুই ঘন্টা চালায়। এটা নির্ভর করবে আপনি কত সময় আপনার এসিটি চালিয়েছেন, সে চালানোর ধরন অনুযায়ী আপনার এসি যে প্রতিষ্ঠান থেকে কিনবেন তারা একটি গাইডলাইন দিয়ে দিবে। এটা হতে পারে বছরে একবার অথবা বছরে দুইবার অথবা চারবার, এটা নির্ভর করে আপনি কত সময় এসিটা ব্যবহার করছেন তার উপর বেস করে আপনি এসিটি সার্ভিস করবেন। সার্ভিস করার সময় এসির সামগ্রিক বিষয়গুলো, ফিল্টার রয়েছে, ফিল্টার যে বাতাস নেয় ছাড়ে, এগুলো যদি জ্যাম হয়ে যায়, ময়লা জমে যায়, এগুলো কিন্তু ব্রাস্ট হওয়ার একটি সম্ভাবনা তৈরি করে। তাই এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এগুলো জ্যাম হয়ে গেলে কিন্তু আপনার এসি পারফেক্টলি কাজও করবে না। এই গেল দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয়, যে গ্যাসের এসিতে যে গ্যাস ব্যবহার করা হয় এবং সাপোর্টিং যে গ্যাস কানেকশানের যে বিষয়গুলো রয়েছে, সামগ্রিক বিষয়, যারা এসির বিষয়ে কাজ করে তারা এগুলো সবচেয়ে ভালো বুঝবে। এই বিষয়গুলো যখন কোথাও লিকেজ থাকে, যে পাইপগুলো দেখবেন ইনসাইডের যে অংশটি লক্ষ্য করুন, ইনসাইডের যে অংশটি এটা থেকে একটি পাইপের মাধ্যমেই কিন্তু আউটসাইডে যায়, ঠান্ডা বাতাস ভিতরে আনে, গরম হাওয়াটা বাইরে পাস করে। এটাতেও কিন্তু অনেক সময় লিক হয়ে যায় বেশি নাড়াচাড়ার ফলে অথবা কোনো কারণে হাই টেম্পারেচারের কারণে। সাধারণত হয় না, কিন্তু অনেক সময় হতে পারে। যখন লিকেজ হবে, এটা কিন্তু যদি ভিতরের অংশে লিকেজ হয়, আপনার যেহেতু এসির রুমগুলো সব বন্ধ থাকে, এই গ্যাসটা আপনার রুমের ভিতরে কিন্তু ছড়িয়ে যাবে এবং বের হতে পারবে না, তখনই কিন্তু একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই তৃতীয় বিষয় গেল। এই তিনটি বিষয় যদি আপনি মেজর বিষয়গুলো যদি লক্ষ্য রেখে এসি পরিচালনা করেন, চালান, ব্যবহার করেন, আশা করি তেমন কোনো সমস্যা হবে না। এর বাইরেও কিছু বিষয় রয়েছে, যেমন আপনার বাসা হচ্ছে দুই টন এসি প্রয়োজন আপনার রুমে, কিন্তু আপনি সেখানে এক টনের এসি লাগিয়েছেন। যখন এই এসিটি আপনার এই রুমটি ঠান্ডা করতে পারবে না, সেটা গরম হয়ে যাবে, এটার সাথে যে ইকুইপমেন্টগুলো রয়েছে সাপোর্টিং, এগুলো গরম হয়ে যাবে, এখান থেকে একটি দুর্ঘটনা ঘটতে পারে। দ্বিতীয়ত, এসি রুমে বসে অনেকেই সিগারেট খাওয়ার অভ্যাস, ধূমপান করার অভ্যাস। এই ধূমপানের ফলেও কিন্তু সেখানে যদি কোনো গ্যাস লিকেজ হওয়া বা আনুষঙ্গিক কোনো সমস্যা থেকে থাকে, সেটার ফলে যেহেতু এসি রুমটা বন্ধ থাকে, এই ধূমপানের ফলেও কিন্তু এখানে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই হলো কিছু বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় অনেকে এসি যে রুম ব্যবহার করেন, কোথায় বড় একটি আউট ছিদ্র বা ফাঁক থেকে যায় অথবা কোনো একটি অংশ খোলা থাকে যেটা আপনি লক্ষ্য করছেন না, এসিটা চলছে, রুম ঠান্ডা করতে পারছে না, হাওয়া বের হয়ে যাচ্ছে, এর ফলে এটার যে কম্প্রেসার বা যেগুলো রয়েছে এগুলো গরম হয়ে যাচ্ছে। মানে যখনই সে তার স্বাভাবিক কার্যক্রম সঠিকভাবে করতে পারবে না, তখনই কিন্তু সে অস্বাভাবিক আচরণ করবে। আর এটার জন্য শুধুমাত্র এসির দোষ দিলে হবে না, আপনার নিজের নিয়মতান্ত্রিক ব্যবহার ব্যবহার সঠিকভাবে না করার কারণে কিন্তু এটা ব্রাস্ট হতে পারে। তাই এসি যেমন আরাম দেয়, তেমনি এটা বিস্ফোরণের মাধ্যমেও কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে এটা সঠিকভাবে আপনি মেনটেনেন্স করতে পারেন। যখন কোনো কিছু ক্রয় করবেন, এটা যে কোনো জিনিস হতে পারে, বৈদ্যুতিক ফ্রিজ হতে পারে, এসি হতে পারে, ওয়াশিং মেশিন হতে পারে, এটা ব্যবহারের সঠিক নিয়মটি ভালোভাবে জানবেন নিজে এবং পরিবারের লোকদেরকে জানিয়ে দিবেন। কারণ আপনি একা জানলে হবে না, আপনার পরিবারের সবাই এটার পজিটিভ নেগেটিভ দিকগুলো বুঝিয়ে দিলে সে উপকৃত হবে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, যেহেতু বর্তমানে এসির ব্যবহার অনেক বেড়েছে, অনেকেই সচেতন হতে পারবে, অনেকেই যে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা থেকে বাঁচতে পারবে এবং অনেকে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।